কত সুন্দর সুইটারটা।
এই, এত কাপড় বাস না কইরা ওই লোকটা কি চাই গিয়া দেখো।
স্যার, ভিতরে আসেন। আরে আসেন, আসেন। আরে স্যার, আসেন তো, না করেন কেন? স্যার, এই যে জ্যাকেটটা যদি আপনি পরেন, আপনাকে অনেক সুন্দর লাগবো। আর এটা আমাদের নরসিংদীর মধ্যে ওয়ান পিস। আর এই লেদার নিয়ে আপনার কোনো চিন্তাই করা লাগবে না, অনায়াসে 2-3 বছর পরতে পারবেন। আপনার চয়েসের কথা যদি বলি, তাহলে 100 100। আর ভাবিটাও মনে হয় 100 100 চয়েস করে লইছেন।
ভাই, আমার বউ নাই। ভাই, এটার দাম কত এটা কোন?
মাত্র 4250।
ভাই, 4000 বাদ দেন, 250 টাকা হইব?
ভাই, আপনি কি আমার লগে ইতরামি করতেছেন?
আপনি কি আমার বিয়া লাগান যে আপনার লগে আমি ইতরামি করবো? আর 50 টাকা দিমু, হইব?
আমার চাকরিটা মনে হয় আজকে গেছে। ভাই, আপনি যান গা।
আমি কি আইতাম চাইছি? আপনি তো আমার টাইনা নিয়ে আইছেন।
ভাই, মাফ চাই, আপনি যান গা, নয়তো আমার চাকরিটা থাকতো না।
স্যার মিয়া, আপনি তো আমার সময়টা নষ্ট করছেন। যদি 300 টাকা বেচেন, তাহলে আমার পিছনে ডাক দেন।
মিয়া, কাটা কাপড় নিতে হইছে আর কাটা কাপড় দেখতে হইছে, এটাই চিনো না, আবার তুমি সেলসম্যানগিরি করতে আইছো।
স্যার, আপনি তো বলছেন ডাক দিতাম।
আমি কইছি দেইখা লোকটারে ভিতরে টাইনা লইবা, লোকটা তো বেলা আইতে চাইছে না। এই লোকটার লেবাস দেখে তো বোঝা উচিত, হ্যাঁ, যে ভ্যান গাড়িতে কাপড় লতা পরে।
স্যার, সরি, এমন ভুল আর হইতো না।
সরি মরি মারায়ও না, সেলসম্যানগিরি করতে করতে এদ্দুর বড় শোরুম দিছি। ওই যে লোকটা আইতাছে না, দেখো কেমনে কাপড় বিক্রি করি। স্যার, ভিতরে আসেন, কি লাগবে দেখেন। স্যার, এখানে বসেন। এই, স্যারের জন্য কফি নিয়ে আয়।
স্যার, আপনার কফি।
ये फंस गया सीएम।
নেন স্যার।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
স্যার দেখেন, আমাদের এখানে জুতার কালেকশন অনেক সুন্দর সুন্দর। স্যার, উপরে সব কাপড়ের কালেকশন, আপনার 100 100 পছন্দ হইব। স্যার, এদিকে সব শীতের কাপড়, যে কোনো একটা চয়েস করেন, দেখবেন আপনার পরলে অনেক ভালো লাগবে।
कुछ तो
गड़बड़ है। ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
স্যার, আপনার কি কোনো কিছুই পছন্দ হয় নাই?
আপনাদের এখানে যা আছে সবই তো পছন্দ হওয়ার মতো।
জি স্যার, আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। স্যার, আপনাকে এখন কি দিব বলেন?
আমি তো কিছু নিতে আসি নাই।
কি বলেন, আপনি কিছু নিতে আইন নাই? তো কিসের জন্য আইছেন?
আমার একটা বন্ধু আইবো, এর লাগেই অপেক্ষা করতেছিলাম। আর বাইরে অনেক শীত তো, এই কারণে ভিতরে আইলাম একটু সময় কাটানোর জন্য।